জমি বিবাদে রক্ত ঝরল মালদার হরিশ্চন্দ্রপুরে, আর সেখানে তৃণমূলের জমি মাফিয়াদের হাতেই আক্রান্ত হতে হলো খোদ জমির মালিককে। তার মাথা ফাটলো, মুখ ফাটলো, এমনকি কান পর্যন্ত কাটলো। হাসপাতালে নিয়ে যাওয়া হলো, সেখানেও গিয়েও হামলার মুখে পড়তে হলো সেই ব্যক্তিকে। প্রশ্ন এখানে, তৃণমূলের জামানায় তাহলে কি পুলিশ কিছুই করতে পারবে না? এই সমস্ত কিছুর কি ব্যবস্থা নেবে না? শুধুমাত্র কি নীরব দর্শকের ভূমিকা পালন করবেন পুলিশ আধিকারিকরা? দেখুন আপনারা।
জমি দখল নিয়ে তৃণমূলের কোন্দল, আর তাতেই রণক্ষেত্র মালদার হরিশ্চন্দ্রপুর। দফায় দফায় সংঘর্ষে উত্তাল গাঙর গ্রাম। অভিযোগ জানাতে গেলে থানার সামনেই চলে মারধর, হাসপাতালের বাইরেও মারধরের অভিযোগ। ৮ কাঠা জমি নিয়ে ঝামেলার সূত্রপাত, আর তা জবরদখলে বাধা দিতেই হামলা হয় বলে অভিযোগ।
জবরদস্তি মাটি ফেলছে স্যার, মানা করছি শুনছে না। আমার একটা দোকান থাকে ওখানে ওই মোটর সাইকেলের, সেই দোকানটাকে ভাঙচুর করে মালজাল সব বাহির করে নিয়েছে ভোর 4টায়। আমি দোকান খুলতে গিয়ে দেখছি আমার মালজাল নাই।
আমাকে জবরদস্তি পিডাব্লিউ মেপে জমি বানিয়ে দিয়ে দিচ্ছে, রায়ত জমি বানিয়ে দিয়ে দিচ্ছে। এটা মানে কিছু জমি মাফিয়ার একটা ব্যবসা হয়ে গেছে, ট্রেন্ড হয়ে গেছে ওদের। অন ক্যামেরা, থানার অন ক্যামেরার সামনে মারপিট করে। হ্যাঁ, ওটা ট্রিটমেন্টের জন্য, এবং কি কানও ছিঁড়ে দেয়।
আমরা পিডাব্লিউ বাদ দিয়ে ওদেরকে যতটা মাটি কিনেছে আমরা ওদেরকে ট্রেসিং পেপার করে আমিন 4-5 বার আমিন মেপে ওকে পজিশন দিয়ে দিয়েছিলাম। খুঁটাখুটি টাটি ফাটি বেড়াটারা যা আছে সব তুলে ফেলে দিয়েছে। তো থানাতে আমি কমপ্লেন করতে গেছি, ওখানে ধরে আমাকে বেধড়ক আমাদেরকে মারধর করেছে।
আমার কাছে খবর নেই তারা তৃণমূল করে, তবে এইটুকু বলবো, এখানে কোনো দল দেখে প্রশাসন কোনো কিছু কাজ করবে না।
তৃণমূলের মদতেই জমি মাফিয়াদের বারবারন্ত, অভিযোগ বিরোধীদের।
এক তৃণমূল আরেক তৃণমূলের মাটি দখল করছে, এক তৃণমূল সাধারণ মানুষের মাটি দখল করছে। পশ্চিমবঙ্গের মধ্যে যতদিন এই সরকারটা থাকবে মাটি লুট হবে, মায়ের কোল শূন্য হবে।
নিছক জমি বিবাদে রক্ত ঝরল মালদায়। তবে এই ছবি শুধু মালদারই নয়, রাজ্য জুড়ে খুনোখুনি রক্তারক্তি যেন জল ভাতে পরিণত হয়েছে। আর নিছক দর্শকের ভূমিকায় পুলিশ। আর কবে শাসক দলের তাঁবেদারি ছেড়ে দুষ্টের দমন করবে মমতার পুলিশ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।